নমস্কার, আমি ডক্টর Aditya Sarkar. আমি পেশায় একজন সাইকিয়াট্রিস্ট, মনোরোগ বিশেষজ্ঞ। আজ সেকেন্ড এপ্রিল, বিশ্ব অটিজম দিবস। আজকে আমরা কথা বলবো অটিজম নিয়ে। আমাদের হাসপাতালে আমার ওপিডি বিভাগে অনেক অটিজমের বাচ্চা তাদের বাবা মার সঙ্গে আসেন। মূলত তাদের কি কি সমস্যা, তাদের বাবা মাদের ক্ষেত্রে কী কী সাবধানতা অবলম্বন করতে হয় তা নিয়েই দু চার কথা বলবো। মোটামুটিভাবে দু হাজার সাত আট সাল সময় থেকে গোটা পৃথিবী জুড়েই সেকেন্ড এপ্রিলকে বিশ্ব অটিজম দিবস হিসেবে প্রচারের কাজ আমাদের হু, ইউনাইটেড নেশনসের বিভিন্ন সংস্থা চালু করেছে। তো এই দিনটিতে আমরা বিভিন্ন ভিডিও, বিভিন্ন সিনেমা দেখানোর মাধ্যমে, তথ্যচিত্র দেখানোর মাধ্যমে অটিজমের একটা প্রচার আন্দোলন আমরা বিভিন্ন জায়গাতেই নিয়ে যাই। তো অটিজম হলে বিশেষত বাচ্চাদের, আমরা যদিও তত্ত্ব অনুযায়ী বলি আঠেরো বছরের আগে থেকেই অটিজমের সাইন দেখা যেতে পারে, কিন্তু একদম দেড় বা দু বছর থেকেই কিন্তু অটিজমের যে লক্ষণগুলো সেগুলো কিন্তু দেখা যায়। সেগুলো কি? অটিজমের দুটি প্রধান জায়গা। একটি জায়গা কি? একটি জায়গা হলো যে সামাজিক যে যোগাযোগ এবং সামাজিক যে কনভারসেশন, কথোপকথন, সেইটা এই বাচ্চাদের ক্ষেত্রে হয় না। যেমন বাচ্চাদের ক্ষেত্রে আধো আধো কথা বলা, কারো চোখে কারো দিকে তাকিয়ে, বাচ্চাদের দিকে তাকিয়ে আমরা যখন হাসি, একটা ফিরতি হাসি দেওয়া, এগুলো একদম বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় মানে বাচ্চাদের যে বয়সে আসার কথা ঠিক সেই বয়সে যেন আসছে না। বাবা মারা বলছে আমার বাচ্চা ঠিক কথা বলে উঠতে পারছে না, তার দিকে তাকিয়ে সাড়া দিলে সে যে একটা ফিরতি সাড়া দেবে সেইটা তৈরি হচ্ছে না, সেইটা হচ্ছে না। কোনো একটা রিলেশনশিপ, কোনো একটা সম্পর্ক তৈরি করা, সেই সম্পর্ক মেনটেন করা, কিভাবে কথা বলবো, কেউ কিছু প্রশ্ন করলে তার কী জবাব দেবো, এই জায়গাগুলোর ক্ষেত্রে একটা ঘাটতি দেখা যায়। আর দু নম্বর ঘাটতি কী দেখা যায়, যে এদের ক্ষেত্রে একটা ফিক্সড রুটিন এবং একই কাজ বারবার ধরে করা, ঘরের কোনো একটা জিনিস এখান থেকে ওখানে সরলে তা নিয়ে সাংঘাতিক রকমভাবে নিজের কষ্ট হওয়া, বাড়ি তোলপাড় করে দেওয়া, এই ধরনের অবস্থাও হতে পারে। এদের সেন্সিটিভিটি, অর্থাৎ কোনো একটা জিনিস পারসিপ্ট করার এদের যে প্রবণতা, সেটা অনেক বেশিও হতে পারে, কমও হতে পারে। কখনো কখনো প্রচণ্ড গরম লাগতে পারে, কখনো কখনো প্রচণ্ড ঠান্ডা লাগতে পারে। এই দুটো মেন জায়গা হচ্ছে অটিজমের বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। এবার একদম ছোট বয়সে কি করে বলবো, আমরা প্রথম বলি যে একদম যদি বাচ্চা সোশ্যাল স্মাইল যেটা আমরা বলি সেইটা যদি না থাকে এবং যদি বাচ্চা কথা বলতে না শুরু করে যে বয়সে বলা উচিত, তাহলে কিন্তু বাচ্চাদের একদম সবার আগেই কোনো একটা হাসপাতালে বাচ্চাদের বিভাগে চাইল্ড স্পেশালিস্ট হতে পারে, সাইকিয়াট্রিস্ট হতে পারে, তাদের কাছে নিয়ে গিয়ে একবার দেখানো। এবার ধরুন একজনের অটিজমের ফিচার্স আছে, সে কি বাবা মাদের ক্ষেত্রে যেটা প্রধান প্রশ্ন, সে কি পরবর্তীকালে কী ধরনের লাইফ লিড করতে পারবে, কী ধরনের লাইফ সে স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবে কি, সেইটা হচ্ছে তাদের প্রথম প্রশ্ন হয়ে ওঠে।
তো সেখানে অনেক কিছু জিনিসপত্র দেখে নিতে হয় যে তার অটিজমের সিভিয়ারিটি, আমরা বলি তার তীব্রতা কতটা, সেটা কি অল্প পরিমাণে আছে নাকি অল্প পরিমাণে আছে নাকি আর একটু বেশি পরিমাণে আছে, মাঝারি পরিমাণে আছে, এই সমস্তটা দেখতে হয়। তার আইকিউ, তার বুদ্ধিটা কেমন, যদি বুদ্ধি স্বাভাবিক থাকে এবং সে যদি কথাবার্তা শুরু করতে পারে তাহলে কিন্তু ভবিষ্যতে সে একটা নিজে থেকে স্বাধীন একটা লাইফ কিন্তু সে লিড করতে পারে। কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা গেছে যে আইকিউ প্রচণ্ড কম এবং অটিজমের ফিচার্সও প্রচণ্ড বেশি তীব্রতায় আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সাপোর্টের দরকার। অটিজমের চিকিৎসা কী কী? অটিজমের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু একদম ছোটোবেলাতে যদি ডায়াগনোসিস করা যায় এবং বাবা মাদের জন্য বিশেষ ট্রেনিং, বাচ্চাদের জন্য বিশেষ ট্রেনিং, বাবা মাদের কিছু জিনিস শেখানো, বাচ্চাকে রেগুলার একটা সেম অ্যাক্টিভিটির মধ্যে রাখা, কিছু লাইফস্টাইল চেঞ্জ, এগুলো যেমন থাকবে, তেমনই যদি প্রচণ্ড তীব্রতায় অটিজমের বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে নিজেকে ক্ষতি করার চেষ্টা করছে, সেইগুলো যদি বেশি থাকে তাহলে খানিকটা ওষুধপত্র দিয়ে দেখা যেতে পারে। এদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এপিলেপসি থাকে, অর্থাৎ কিনা খিঁচুনির রোগ থাকে, তার একটা সুনির্দিষ্ট চিকিৎসার মধ্যে দিয়ে তাদেরকে থাকতে হবে। অটিজম নিয়ে বিভিন্ন ধরনের মিথ বা ভ্রান্ত ধারণা আমাদের সমাজে রয়েছে, যেমন অটিজম বাজে একটা প্যারেন্টিং, মানে বাবা মা যেখানে ভালো বাবা মা হয়ে ওঠেনি সেই কারণে অটিজম হয়, এটা একেবারে ভুল ধারণা, এরকম কোনো বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়নি। অনেকের একসময় ধারণা ছিল যে ভ্যাকসিনের জন্য অটিজম হয়, এটাও একেবারে ভুল ধারণা। কোনো রকম ভ্যাকসিনের জন্য বাচ্চাদের নির্ভয়ে ভ্যাকসিনেশন করুন, টিকাদান করুন, টিকাদানের জন্য কিন্তু কোনো রকমভাবেই অটিজম হয় না। এবার শেষ করব এইটা বলে যে কী কী সাবধানতা বা আমাদের দেওয়া উচিত। অনেক সময় দেখা যায় যে কিছু ট্রিগারিং, অর্থাৎ কিছু কিছু ঘটনা থাকে যে কারণে অটিজমের বাচ্চারা বাড়ির বাইরে বেরিয়ে চলে যায়, অনেক সময় নিখোঁজ হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, সেই জায়গাগুলো ধরা, সেই জায়গায় সাবধানতা অবলম্বন করা। অনেক সময় দেখা যায় অটিজমের বাচ্চার অ্যাক্সিডেন্ট হচ্ছে, আরটি যাকে আমরা বলি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, সেগুলো থেকে সাবধান থাকা। অনেক সময় অটিজমের বাচ্চারা সাঁতার কাটতে গিয়ে কিন্তু ডুবে মারা যেতে পারে, সেইটার একটা সম্ভাবনা থাকে, সেগুলোতে রক্ষা করা। ছোটোবেলা থেকেই বুঝে যাওয়া, ছেলের সাথে এমন বা মেয়ের সাথে এমন একটা সম্পর্ক তৈরি করা যে এর এই এই জায়গাগুলো অসুবিধা হয়, সেই জায়গাগুলো একদম পরিষ্কার বা আমাদের কাছে যেন ক্লিয়ার থাকে। আজকের দিনে কিন্তু অটিজমকে অনেক ক্ষেত্রেই একটা রোগ বা অসুখ বলতে অনেকেই নারাজ, এবং এতদূর অবধি বলা হচ্ছে এটা কোনো রোগ নয়, ওদের যে কষ্ট, ওদের যে অসুবিধাগুলো, সেগুলো আমাদের সোসাইটিতে আমাদেরই গ্রহণ করতে হবে, আমাদেরই সেগুলো অ্যাকসেপ্ট করতে হবে। যে জায়গাগুলো আজকে অটিজমকে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার থেকে বলা হচ্ছে নিউরো ডেভেলপমেন্টাল ডাইভার্সিটি, অর্থাৎ কিনা ওদের সমস্যাগুলো ওদের মতন কাছে আমাদের সোসাইটির কাছে সেগুলোর অন্তর্ভুক্তকরণ প্রয়োজন, সেগুলো খুব দরকারি। যে যে জায়গাগুলোতে ওদের অসুবিধা হচ্ছে, যে জায়গাগুলোতে ওদের কষ্ট হয়, সেই জায়গাগুলো বোঝা দরকার ওদের জায়গা থেকে। এটা কোনো রোগ নয়, এটা হয়তো আর চার পাঁচটা দশটা লোকের মধ্যে আটজন যেভাবে ভাবছে ওরা সেভাবে ভাবতে পারছে না, তাই তাই তাদেরকে রোগ বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের সামাজিক একটা চাপিয়ে দেওয়া ওনাদের ওপর। সেই জায়গা থেকে কিন্তু আজকে অটিজমকে আমরা রোগ বলতে পারছি না। ভবিষ্যতে বা হয়তো আজ থেকে অনেক দিন পরে হয়তো অটিজমকে রোগ বলে গণ্য করা হবেও না, একে একটা আলাদা ধরনের ডাইভার্সিটি বা সেই জায়গা থেকে দেখার চেষ্টা করা হবে। শেষ করবো এটা বলেই যে যদি খুব ছোটোবেলায় আপনার বাচ্চাদের মনে হয় যে একদমই তারা কথা বলছে না, যোগাযোগ তৈরি করতে পারছে না, তাদের একই জিনিস বারবার দেখা যাচ্ছে, পড়াশোনায় অ্যাক্টিভ করতে পারছে না, বাচ্চা খুব ছটফটে হয়ে যাচ্ছে কিছু কিছু বিষয়ে, তাহলে অবশ্যই তাদের একটা পেশাদার মনোবিদের কাছে নিয়ে যান, চাইল্ড সাইকা চাইল্ড সাইকাট্রিস্টের কাছে নিয়ে যান, চাইল্ড স্পেশালিস্টের কাছে নিয়ে যান এবং তার যে কী সমস্যা সেটা ডাক্তারবাবুর সাথে খোলাখুলি আলোচনা করুন। যদি একদম খুব আর্লি স্টেজ থেকেই ট্রেনিং, থেরাপি এগুলো শুরু করা যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে তারা খুব সুন্দর স্বতন্ত্রভাবে বেঁচে থাকতে পারে। ধন্যবাদ।